ও সাহাবী, তোমার তো বিবি নাই, কিন্তু আমার তিনটা বিবি। আল্লাহর নবী তো বলেছেন তুমি আমার ভাই, অতএব ও মুহাজির সাহাবী, আমার তিনটা বিবি আছে। মানুষের তো একটা স্ত্রী থাকলেই যথেষ্ট, আর না হলেও হয়, কিন্তু তোমার তো একটাও বিবি নাই। অতএব আমি আমার তিনটা বিবিকে তোমারে দেখাবো। আমার তিনটা বিবির মধ্যে যেই বিবিটাকে তোমার মনে ধরবে, যে স্ত্রীকে তোমার ভালো লাগবে, সেই স্ত্রীকে আমি তালাক দিয়ে দিব, ওই স্ত্রীকেই তুমি বিবাহ করে নিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রচুর বৃষ্টি হচ্ছে, হাজারো মানুষ আশেপাশে আছে। আলহামদুলিল্লাহ যেই কয়জন বসে আছেন, আমি মনে করি এই মুমিন ভাইগুলা আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতের মেহমান বানাবে। কষ্ট তো হচ্ছেই, তারপরও আজকের মাহফিলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন খুশি হন তখন আমাদেরকে তিনটা জিনিস দেয়। কয়টা জিনিস বলেন? আজকে এই যে বৃষ্টিটা হচ্ছে, আমাদের অনেকের মন খারাপ, কিন্তু আল্লাহর সিদ্ধান্তে মন খারাপ করা উচিত নয়। হুজরাত শব্দটি এসেছে হুজরা শব্দ থেকে। আমরা যেটাকে ইংরেজিতে বলি চেম্বার, বাংলায় বলি ছোট্ট কামরা বা ছোট্ট ঘর। আমার প্রিয় ভাইয়েরা লক্ষ্য করেন, মসজিদে নববীতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের জন্য ছোট্ট ছোট্ট নয়টা কামরা ছিল। এই নয়টা কামরার মধ্যে একটা কামরাতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থাকতেন। এই ছোট্ট ঘরের মধ্যে নবীজি আম্মাজান আয়েশার সঙ্গে বহুদিন অতিবাহিত করেছেন। এই ছোট্ট হুজরার ভিতরেই জিবরাইল আমিন ওহী নিয়ে এসেছে। এই ছোট্ট কামরার ভিতরেই আল্লাহর হাবিব ওফাতের পরে আল্লাহর হাবিবের দাফন করা হয়েছে। সুবহানাল্লাহ। এই ছোট্ট কামরার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে একদিন হযরত আয়েশাকে বলছে, আয়েশা রে, আমি চাই এই কামরার ভিতরে আমাকে যেন দাফন করা হয়। হযরত আয়েশা চুপ করে কথাটি শুনলেন। নবীজির ইন্তেকাল হয়ে গেল। নবীজির ইন্তেকাল হয়ে যাওয়ার পরে ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা চিন্তায় পড়ে গেল, আল্লাহর হাবিবের দাফন কোথায় করা হবে? কোন সাহাবী এসে বলছে, আল্লাহর হাবিবের নিজ হাতে তৈরি করা কবরস্থান মক্কার জান্নাতুল মুআল্লা, যেখানে নবীর প্রিয়তমা স্ত্রী হযরত খাদিজার কবর রয়েছে, হযরত খাদিজার পাশেই নবীকে কবরস্থ করা হোক। আবার কেউ বলল, না, নবীজির নিজে হাতে গড়া মদিনার মসজিদে নববীর পাশে কবরস্থান নবীজি নিজে হাতে গড়েছেন। এই কবরস্থানের নাম হলো জান্নাতুল বাকি। এই জান্নাতুল বাকি নামক কবরস্থানের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় 10,000 সাহাবীদেরকে কবরস্থ করা হয়েছে। এই জান্নাতুল বাকি নামক কবরস্থানের ভিতরেই আল্লাহর হাবিবকে কবরস্থ করা হোক। কেউ বলে, না না, উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা এখনো জীবিত আছেন, হযরত আয়েশার কাছে গিয়ে জিজ্ঞাসা করা হোক। হযরত আয়েশার কাছে গিয়ে জিজ্ঞাসা করা হলে আম্মা জান আয়েশা বললেন, আল্লাহর নবী জীবিত অবস্থায় আমি আয়েশার কাছে ওসিয়ত করেছিলেন নবীজিকে যেন আমার ঘরের মধ্যেই দাফন করা হয়। সুবহানাল্লাহ।
আপনি যদি প্রত্যেক মাসে একবার বউরের দামি গহনা কিনে দেন, প্রতি সপ্তাহে একবার দামি শাড়ি কিনে দেন, থ্রি পিস কিনে দেন, প্রত্যেক সপ্তাহে দুইবার নাটোরের কাঁচাগোল্লা, টাঙ্গাইলের চমচম, বগুড়া দইও কিনে খাওয়ান, তারপর আপনি মারা গেলে কবর যদি বউয়ের ঘরের মধ্যে দিতে চান, বিবি বলবে প্রাণের স্বামী যতই কিনে খাওয়াও না কেন মারা যাবার পরে ঘরের মধ্যে কবর দিতে দিব না, কারণ তোমার কবর যদি আমার ঘরের মধ্যে দেওয়া হয়, আর যদি রাতের বেলা তুমি উইঠা আইসা যদি আমার জড়ায়া ধরো, আমার হার্ট ফেল করা ছাড়া কোনো বুদ্ধি থাকবে না। এজন্য তোমার কবর আমার ঘরেও তো দিব না, কবর দিব ওই বাঁশবাগানে অথবা ওই দূরে পুকুরের পাড়ের ওই পারে, যেখানে চোখ দিলেও দেখা যাবে না। আমাদের স্ত্রীর অবস্থা হলো এরকম। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি স্ত্রী আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, তোমার ঘরের মধ্যে আমার কবর দিবা নাকি? হযরত আয়েশা সবাইকে বলে দিলেন, আল্লাহর নবীর কবর, আল্লাহর নবীর দাফন আমার ঘরের মধ্যেই যেন করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দাফন হয়েছে হযরত আয়েশার ঘরের মধ্যে, যেখানেই এখন নবীজির রওজা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, হে ঈমানদারেরা, ও দুনিয়ার ঈমানদারেরা, তোমরা যেন আমার নবীর কণ্ঠের আওয়াজের উপরে কণ্ঠ তুলে আওয়াজ দিয়ে কথা বলো না। এখন আমাদের সমাজে আমরা মানুষরা আমাদের চাইতে সম্মানিত মানুষদের কণ্ঠের উপরে কণ্ঠ দিয়ে কথা বলি কি বলি না? মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবী বসা, নবীজির সামনে সাহাবীরা বসা। এমন সময় বনি তামিম গোত্রের একজন ব্যক্তি আল্লাহর হাবিবের কাছে আসলেন। আসার পরে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার কাছে আমরা আসলাম, কারণ হলো আমাদের মধ্যে নেতা নাই, একজন নেতার প্রয়োজন, আপনি একজন নেতাকে সিলেক্ট করে দেন। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে হযরত আবু বকরকে বললেন, আবু বকর তুমি বলো এই বনি তামিম গোত্রের জন্য কোন মানুষটাকে সর্দার বানানো যায়? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলতেছে ইবনে মাবেদ নামক ব্যক্তিটা এই বানি তামিম গোত্রের জন্য যোগ্য নেতা হবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত ওমরের দিকে ইশারা করলেন, করার পরে বললেন, ওমর, ও ওমর, তুমি একটু বলো তো কাকে নেতা বানানো যায়? আল্লাহর নবীর সাহাবী ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আকরা ইবনে হাবেসকে নেতা বানালে বেশি ভালো হয়। এইভাবে আবু বকর আর ওমরের দুইজনের সামনাসামনি কথা চলছে, সাহাবীরাও কথা বলছে। এমন সময় আল্লাহর হাবিব চুপ করে গেলেন। নবীজির কণ্ঠের ওপরে সাহাবীদের কণ্ঠ উঠে গেল। নবীজি একটু বিব্রত বোধ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দৃশ্যটা সহ্য করলেন না, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ বললেন, হে ঈমানদারেরা, আমার হাবিবের কণ্ঠের ওপরে যেন তোমাদের কণ্ঠ না উঠে যায়। আমার হাবিবের কণ্ঠের ওপরে যদি তোমাদের কণ্ঠ উঠে যায়, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত আমলগুলোকে নিষ্ফল করে দিব। জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত আমলগুলোকে নিষ্ফল করে দিব। এখান থেকে শিক্ষা হচ্ছে প্রিয় ভাইরা, সাহাবীদের কাছে সম্মানিত ব্যক্তি হলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সমাজে আমাদের কাছে সম্মানিত ব্যক্তি হচ্ছে আমাদের শিক্ষক, আমাদের পিতামাতা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের শুভাকাঙ্ক্ষী গুরুজন, আমাদের বয়সে বড়, তারা আমাদের কাছে সম্মানিত ব্যক্তি। কথা বলেন ঠিক কিনা? এজন্য শিক্ষকের সামনে যখন দাঁড়াবেন, শিক্ষকের সামনে এমন ভাবে কথা বলবেন, বিনয়ের সাথে, ভদ্রতা নম্রতার সাথে কথা বলবেন। বাবার সামনে, মায়ের সামনে বিনয়ের সাথে, ভদ্রতার সাথে, নম্রতার সাথে কথা বলবেন। নতুবা শিক্ষকের সঙ্গে বেয়াদবি করবেন, বাবা মার সঙ্গে বেয়াদবি করবেন, আপনার জীবনের সমস্ত আমল কিন্তু আল্লাহ নিষ্ফল করে দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? আজকে বড়ই কষ্ট লাগে, আমাদের সমাজের কিছু যুবক আছে, যেই যুবকদের অহংকারে টিকাই যায় না, অথচ আল্লাহর নবী বলছেন, লা তাদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবির। অন্তরের মধ্যে যদি অনুপরিমাণ অহংকার থাকে, তাহলে সেই ব্যক্তিকে আল্লাহর জান্নাতের মধ্যে ঢোকাবেন না। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু এই যুবকদের অহংকারের চোটে বাবা যদি কোনো কারণে ছেলেকে অর্ডার করে, করার পরে কথা না শুনলে ছেলেকে যদি বলে এই চুপ কর, ছেলে তখন বাবারে আরো আওয়াজ দেবে, তুমি চুপ করো। কথা বলেন ঠিক কিনা? আজকের সমাজের যুবকরা এরকম কাজ করে। কিন্তু আমার ভাইরা লক্ষ্য রাখবেন, আপনি আপনার বাবা মাকে যদি কষ্ট দেন, শিক্ষককে দুনিয়াতে আপনি খোঁজ নিয়ে দেখেন, যে সমস্ত ছাত্ররা শিক্ষকদের সাথে বেয়াদবি করেছে, শিক্ষকদের সঙ্গে ধৃষ্টতাপূর্ণ আচরণ করেছে, এই সমস্ত ছাত্ররা কোনোদিন ভালো কোনো জায়গায় যাইতে পারে নাই। শেষ পর্যন্ত তারা নেশাগ্রস্ত হয়ে রাস্তার ধারে পড়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? আর যারা বিনয় ছিল, শিক্ষকদের সম্মান করেছে, ভদ্রতা দেখিয়েছে, নম্রতা দেখিয়েছে, শিক্ষকদের সর্বোচ্চ পরিমাণে সম্মান করেছে যারা, তারা আজকে সর্বোচ্চ পরিমাণে রাষ্ট্রের দায়িত্বশীল, রাষ্ট্রের সবচাইতে সম্মানিত ব্যক্তি। কথা বলেন ঠিক কিনা?
বাবা মাকে কষ্ট দিবেন, বাবা মা যদি আপনার উপর অখুশি হয় তাহলে বাবা মা অখুশি হলো জাহান্নাম ছাড়া উপায় নাই। দুনিয়াতে সুখে থাকতে পারবেন না। বাবা মাকে যারাই কষ্ট দিয়েছে, দুনিয়াতে টাকা পয়সা কোটি কোটি থাকলো তাদের মনের মধ্যে অশান্তি বাবা মার বরদোয়ার কারণে। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়ের, এরপরে সূরা হুজরাত থেকে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দিয়ে জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষরা, আল্লাহর নবীকে ঘরের মধ্য থেকে যেই সকল মানুষরা উচ্চ স্বরে গাধার মতো করে উচ্চ স্বরে ডাকে তারা নির্বোধ। ওই মানুষগুলো নির্বোধ, নির্বোধ ছাড়া আর কেউ নয়। আয়াতটা নাজিলের কারণ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে হুজরার মধ্যে অবস্থান করছেন। এমন সময় আরবের এই বেদুইন ব্যক্তি আল্লাহর নবীর গেটের সামনে এসে, দরজার সামনে এসে ডাকতেছে, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, এভাবে ডাকতেছে। আল্লাহর পছন্দ হলেন না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিল, মুহাম্মদ, তোমার গেট থেকে যারা তোমাকে উচ্চ স্বরে ডাকতেছে তারা হলো নির্বোধ, তারা হলো গাধা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রান লাহুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দিয়ে জানিয়ে দিচ্ছে, তারা যদি নির্বোধের মতো দাঁড়িয়ে না থেকে ও নবী একটু বাইরের বাইরে যদি অপেক্ষা করত, তাহলে এটাই ধৈর্য ধরা, সবর পালন করাই তাদের জন্য উত্তম হতো। সুবহানাল্লাহ। তার মানে আপনি আপনার শিক্ষকের বাড়িতে গেছেন, আমি হুজুরকে দাওয়াত দিতে গেছেন, আপনি আপনার পিতামাতার বাড়িতে গেছেন, অথবা কোনো এক জায়গায় গেছেন, চেয়ারম্যানের কাছে গেছেন, সে সম্মানিত ব্যক্তি, বাড়ির গেটের সামনে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে তাকে আপনি ডাক দিবেন, একবার সুন্দর করে ডেকে একটু ধৈর্য ধরবেন, ভদ্রতার সাথে, নম্রতার সাথে। এখন বাড়ির সামনে যে আপনার শিক্ষককে ডাকতেছেন, স্যার স্যার বার হচ্ছেন না কেন, তাড়াতাড়ি বের হন, এরকম বেয়াদব ছাত্র আছে না নাই? আপনি এরকম নাম ধরে ধরে ডাকছেন, অভদ্রের মতো ডাকছেন, এটা আল্লাহ নিষেধ করেছেন। বান্দা, তুমি যখন কোনো ভদ্র মানুষের বাড়ির সামনে যা ডাকবা, একটু ডেকে ধৈর্য ধারণ করো। এই সামাজিক শিষ্টাচার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমা বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, কোন পাপাচারী, কোন মিথ্যুক যদি তোমাদের কাছে, কোন ফাসিক যদি কোনো খবর নিয়ে আসে, সাথে সাথে ওই খবরটা বিশ্বাস করা যাবে না, ওই খবরটা যাচাই বাছাই পরীক্ষা করতে হবে, তারপরে ওইটা বিশ্বাস করা লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে সূরা হুজরাতের 10 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতু ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, মুমিনগণ পরস্পর ভাই ভাই, সুতরাং তোমরা ভাইদের মধ্যে শান্তি স্থাপন করো এবং আল্লাহকে ভয় করো, এতেই আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে দয়া দেখাবেন, অনুগ্রহ দেখাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রচুর বৃষ্টি হচ্ছে, হাজারো মানুষ আশেপাশে আছে, তারপর আমার সামনে অনেক মানুষ বসা। আলহামদুলিল্লাহ, যেই কয়জন বসে আছেন, আমি মনে করি এই মুমিন ভাইগুলা আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতের মেহমান বানাবে। আমার ভাইয়েরা, নবীজি মদিনায় সাহাবীদের সামনে আনসারী সাহাবী আর মুহাজির সাহাবী, আনসারী সাহাবী হলো মদিনার স্থানীয় সাহাবী, আর মুহাজির সাহাবী হলো মক্কা থেকে হিজরত করে যারা মদিনায় এসেছে, ঘর ছেড়ে দিয়েছে ইসলামের জন্য, বাড়ি ছেড়ে দিয়েছে ইসলামের জন্য, সব ত্যাগ করে যারা ইসলামের জন্য মদিনায় হিজরত করেছে তাদেরকে বলা হয় মুহাজির সাহাবী। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ও আমার আনসারী সাহাবীরা, আজকে থেকে এই মুহূর্ত থেকে আমি নবী এই মুহাজির সাহাবীদেরকে তোমরা আনসারী সাহাবীর ভাই বানায়া দিলাম। অতএব ও আমার সাহাবীরা, আজকে এই মুহূর্ত থেকে তারা তোমাদের ভাই, তাদের দেখাশোনার দায়িত্ব আমি আল্লাহর নবী তোমাদেরকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাদের ভ্রাতৃত্বর বন্ধনটা এত মজবুত হয়ে গিয়েছিল। ও প্রিয় মুসলমান ভাইয়েরা লক্ষ্য করেন, এই কারণেই আল্লাহর হাবিবের কথা শোনার পরে আনসারী সাহাবীগুলা সঙ্গে সঙ্গে মুহাজির সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও মুহাজির সাহাবীরা, আজকে থেকে তোমরা আমাদের ভাই, তোমাদের তো খাওয়ার জন্য কোনো খাবার নাই, থাকার জন্য জায়গা নাই, তোমাদের পরার জন্য তো কোনো কাপড় নাই, তোমাদের বিবি নাই কি বাচ্চা নাই, কিচ্ছু নাই, তোমরা কেমনে চলবা? কিন্তু আমার তো দুইটা আঙ্গুরের বাগান আছে, আমার তো দুইটা খেজুরের বাগান আছে, তোমার যত কিছুই নাই, আমার তো দুইটা আঙ্গুরের বাগানের দরকার নাই, আমার তো দুইটা খেজুরের বাগানেরও দরকার নাই, অতএব আমি তোমার জন্য আমার দুইটা খেজুরের বাগান থেকে একটা খেজুরের বাগান তোমাকে দান করে দিলাম, আর দোয়া করে দিলাম আল্লাহ যেন তোমাকে বরকত দান করে। সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা লক্ষ্য করেন, এরপরে একজন সাহাবী বলে, ও সাহাবী, তোমার তো বিবি নাই, কিন্তু আমার তিনটা বিবি। আল্লাহর নবী তো বলেছেন তুমি আমার ভাই, অতএব ও মুহাজির সাহাবী, আমার তিনটা বিবি আছে, মানুষের তো একটা স্ত্রী থাকলেই যথেষ্ট, আর না হলেও হয়, কিন্তু তোমার তো একটাও বিবি নাই, অতএব আমি আমার তিনটা বিবিকে তোমারে দেখাবো। আমার তিনটা বিবির মধ্যে যেই বিবিটাকে তোমার মনে ধরবে, যে স্ত্রীকে তোমার ভালো লাগবে, সেই স্ত্রীকে আমি তালাক দিয়ে দিব, ওই স্ত্রীকেই তুমি বিবাহ করে নিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতু ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। জোরে বলেন আল্লাহু আকবার। কষ্ট তো হচ্ছেই, তারপরও আজকের মাহফিলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন খুশি হন তখন আমাদেরকে তিনটা জিনিস দেয়। কয়টা জিনিস বলেন? আজকে এই যে বৃষ্টিটা হচ্ছে, আমাদের অনেকের মন খারাপ, কিন্তু আল্লাহর সিদ্ধান্তে মন খারাপ করা উচিত নয়। কারণ হাদিসের মধ্যে আসছে, ইয়াবাসুল্লাহু ইলাইহি মালাকান বিআরবাই কালিমাত ফায়ুকতাবু আমালুহু ওয়া আজালুহু ওয়া রিজকুহু ওয়া শাকিয়্যুন আও সাঈদ সুম্মা ইউনফাকু ফীহি রূহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের গর্ভে যখন আমরা ছিলাম তখন আমাদের কপালের মধ্যে চারটা জিনিস লিখে দিয়েছেন। কয়টা? ফায়ুকতাবু আমালুহু ওয়া আজালুহু ওয়া রিজকুহু ওয়া শাকিয়্যুন আও সাঈদ সুম্মা ইউনফাকু ফীহি রূহ। নবী বলছেন এক নম্বরে আমাদের মায়ের পেটে থাকতে আমাদের কপালে আমল লিখে দিয়েছিল, দুই নম্বরে মায়ের পেটে থাকতে আমাদের মৃত্যু লিখে দিয়েছিল, আমরা কতখানি আমল করব, আমাদের মৃত্যু কোথায় কখন কিভাবে হবে, এবং তিন নম্বরে আমাদের রিজিকটা লিখে দিয়েছিল, চতুর্থ নম্বরে আমাদের দুঃখ কষ্ট সমস্যাগুলো লেখা ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাহফিলে যে আজকে বৃষ্টি হবে, এই সমস্যাগুলো যে হবে, এগুলো আগে থেকে লেখা ছিল, অতএব কষ্ট নেবেন না। এই কষ্ট লেখা ছিল বিধায় আজকে হচ্ছে। আল্লাহর সিদ্ধান্তকে আমাদেরকে স্বাগত জানিয়ে মেনে নিতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন খুশি হন তখন তিনটা জিনিস করেন। একটা হচ্ছে আল্লাহ বান্দাদের উপরে বৃষ্টি নাজিল করেন, রহমতের বৃষ্টি, সুবহানাল্লাহ বলেন। দুই নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন খুশি হন তখন আমাদেরকে কন্যা সন্তান দান করেন। তিন নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন খুশি হন তখন আমাদের ঘরে মেহমান দান করেন। কিন্তু আল্লাহ খুশি হলে এই তিনটা জিনিস দেয়, কিন্তু আমরা বান্দারা এই তিনটা জিনিস পাইলেই অখুশি হই। কথা কোন ঠিক কিনা? তার মানে আমরা জানি না আল্লাহ তাআলা কি আমাদের জন্য রাখছেন। আমরা যাকে কল্যাণ মনে করছি হয়তো এর মধ্যে কল্যাণ নাই, আল্লাহ যেটা চাচ্ছেন এটার মধ্যেই কল্যাণ নিহিত। কথা বলেন ঠিক কিনা? মানুষদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতে আল্লাহ নিষেধ করেছেন, কিন্তু আমাদের সমাজে দেখবেন কিছু মানুষ আছে, খাটো মানুষ হলে তাকে খাটো বলে তুচ্ছ তাচ্ছিল্য করে। কিছু মানুষ আছে যদি কেউ অন্ধ হয় তাহলে তাকে কানা বলে তুচ্ছ তাচ্ছিল্য করে, যদি কেউ কানে কম শুনে তাকে বয়রা বলে তুচ্ছ তাচ্ছিল্য করে। এমন মানুষ বলেন আমাদের সমাজে আছে না নাই? কিন্তু আল্লাহ তাআলা এগুলো নিষেধ করেছেন। মুসনাদে আহমদের মধ্যে হাদিস এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর নবীর কাছে দাঁড়ানো। এমন সময় একজন দূর থেকে একজন জৈনক মহিলা আল্লাহর নবীর দরবারে আসলো। ওই মহিলাটা তুলনামূলক একটু খাটো ছিল, যার কারণে আম্মা জান আয়েশা ইশারা দিয়া ওই মহিলাকে নবীকে বোঝাচ্ছেন, নবী ওই মহিলা তো খাটো। আম্মা জান আয়েশা ছিলেন একটু লম্বা। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে আয়েশাকে ধমক দিলেন, আয়েশা খবরদার এ কথা বলবা না, কারণ আরেকজনকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। তুচ্ছ তাচ্ছিল্য করা মানে আরেকজনকে তুচ্ছ তাচ্ছিল্য করলেন মানে তাকে নিয়ে গীবত করলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীর আরেকজন স্ত্রী নাম তার সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে সাফিয়া, আম্মাজান সাফিয়া, তিনিও আম্মাজান আয়েশা ছিলেন লম্বা প্রকৃতির, একটু লম্বা। আর আম্মাজান আয়েশার তুলনায় সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটু, তার চাইতে আয়েশা একটু লম্বা ছিলেন, আর সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু গুলুমুলু ছিলেন, গোলগাল ছিলেন, একটু মোটা কাটা ছিলেন। তো এখন আম্মাজান সাফিয়াকে নিয়ে আমি প্রথমেই বুঝবেন, প্রথমেই বলি, আল্লাহ আমাকে ক্ষমা করুক, আমি তাকে ছোট করার জন্য বলছি না, বোঝানোর জন্য বলছি। আম্মাজান সাফিয়াকে নিয়ে আয়েশা নবীকে বলছেন, এ রাসূলুল্লাহ আমি তো অনেক লম্বা, তার মানে বোঝাচ্ছেন আপনার আরেকজন স্ত্রী সাফিয়া তো আমার তুলনায় একটু ছোট। এ কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী আবারও আয়েশাকে ধমক দিলেন, আয়েশা তুমি যে কথাটা বললা খবরদার এ কথা বলবা না। আল্লাহর নবী বললেন, লাকাদ কুলতি কালিমা লাউ মুসিসাত বিমাইল বাহরি লা মাসাজাতহু। তোমার এই কথাটা এত বিষাক্ত, তুমি যে সাফিয়াকে নিয়া খাটোর কারণে যে কথাটি বললা এই কথা এত বিষাক্ত, ও আয়েশা তোমার এই কথাটা যদি সমুদ্রের পানির মধ্যে ছেড়ে দেওয়া হতো তাহলে পুরো সমুদ্রের পানিগুলা তোমার এই কথার কারণে বিষাক্ত হয়ে যেত। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য কাউকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। ও দুনিয়ার মুসলমানেরা, কারো পা চিকন হতে পারে, কেউ কালো হতে পারে, কেউ কানে কম শুনতে পারে, কেউ চোখে কম দেখতে পারে, কারো বুদ্ধি কম হতে পারে, তাকে নিয়ে যদি আপনি উল্টাপাল্টা কথা বলেন, আল্লাহ তাআলা নিষেধ করেছেন, কোরআনের মধ্যে হারাম করে দিয়েছেন, এ কাজ করা যাবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী তিনি একটু অসুস্থ সাহাবী ছিল, এই সাহাবীর পা গুলো চিকন ছিল। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে একদিন মেসওয়াক করার জন্য, মেসওয়াক নেওয়ার জন্য গাছের উপর উঠেছে, আর নিচ দিয়ে তার চিকন চিকন পা গুলো বের হয়ে গেছে। সাহাবীরা দাঁত বের করে হাসতেছে। আল্লাহর নবী বিষয়টা বুঝতে পারলেন, সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, আব্দুল্লাহ ইবনে মাসউদের দিকে তাকায়া তোমরা কেন হাসতেছো, কারণটা কি? সঙ্গে সঙ্গে ভাইরা আমার ওই সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে মাসউদ মেসওয়াক নেওয়ার জন্য গাছের উপরে উঠেছে, দেখেন তার পা গুলো কত চিকন চিকন। এই চিকন চিকন পা দেখে সাহাবীরা হাসতেছিল, টিটকারি তুচ্ছ তাচ্ছিল্য করতেছিল।
এমন সময় আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা শুনে নাও, তোমরা তো হাসতেছো, কিন্তু নবী বললেন লাহুমা আসখালু ফিল মিজানি মিন উহুদ, তোমরা যেই আব্দুল্লাহ ইবনে মাসউদের চিকন চিকন পা দেখে হাসতেছো, ওই আব্দুল্লাহ ইবনে মাসউদের পা হাসরের ময়দানে কিয়ামতের কঠিন মুসিবতের সময় যদি মিজানের পাল্লায় তুলে দেওয়া হয়, আর এই 12 কিলোমিটারের লম্বা উহুদ পাহাড়টাকে মিজানের অন্য পাল্লায় তুলে দেওয়া হয়, তাহলে ওই উহুদ পাহাড়ের চাইতেও আব্দুল্লাহ ইবনে মাসউদের চিকন চিকন পা আল্লাহর কাছে নেকিতে বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য কাউকে নিয়ে তোমরা টিটকারি করো না, কাউকে নিয়ে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করো না, এটা আমাদেরকে আল্লাহ শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ও বান্দারা, হে বান্দারেরা, তোমরা অনুমান করো না, কারণ অনুমান কোন কোন ক্ষেত্রে পাপ, কিন্তু আমাদের সমাজে অনুমান করা ব্যক্তি জোরে বলেন আছে না নাই? একজন যুবক হাঁটতেছে রাস্তা দিয়ে, বসেন বসেন, আচ্ছা আচ্ছা। আমাদের সমাজে দেখবেন কিছু মানুষ আছে অনুমান করে, অনুমান করাটাই আল্লাহ বলছেন পাপ, অনুমান করে কিছু করা যাবে না। এক যুবক একজন নারীকে নিয়ে রিকশায় শহরে কোথাও যাচ্ছে, ওইটা দেখে আমরা গ্রামে এসে বলতেছি, ওই যে আমাদের গ্রামের ওই যুবক, সে রাস্তার মধ্যে রিকশায় অন্য নারীকে নিয়ে ঘুরতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আসলে যে যুবক নারীকে নিয়ে ঘুরতেছে সে তার আপন খালা অথবা ভাগ্নি হাসপাতালে নিয়ে যাচ্ছে, কিন্তু আমি অনুমান করলাম কি সে একজন মহিলাকে নিয়ে রাস্তায় ঘুরতেছে, প্রেম করছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য অনুমান করা যাবে না। আমরা যখন নতুন বিয়ে করি, বিয়ে করছি করে পরের দিন যদি একটা ডিসকভার অথবা পালসার মোটরসাইকেল আমরা কিনি, তাহলে এটা কি বলে? যৌতুক দিছে, ঠিক না? বিয়ের পরের দিনে কিনলেই যৌতুক, আসলে ওইটা তো নিজের টাকা দিয়েও কিনতে পারে। এজন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দুয যন্নি ইসম। বান্দা, তোমরা অনুমান করো না, অনুমান করাটাও কোনো কোনো ক্ষেত্রে পাপ। জোরে বলেন আল্লাহু আকবার। এরপর আল্লাহ বলছেন ওয়ালা তাজাসসু, তোমরা একে অপরের গোপনীয় বিষয় তালাশ করো না। কিন্তু আমরা আরেকজনের মোবাইল নিয়ে মোবাইলের মধ্যে গ্যালারি চেক করতেছি, আরেকজনের বাড়িতে জানালা দিয়ে উঁকু মারতেছি, দেওয়ালে কান লাগাচ্ছি, আরেকজনের খবর শুনে আরেকজনের কাছে লাগানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নিষেধ করেছেন ওয়ালা তাজাসসু, মানুষের পিছনে লেগো না, গোয়েন্দাগিরি করো না। জোরে বলেন আল্লাহু আকবার। এরপর ওয়ালা, আল্লাহ বলছেন ওয়ালা ইয়াকতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ বলছেন বান্দারে, তোমরা অন্যের গীবত করো না, কারণ গীবত যে করবা, এই গীবত করা মানে তোমরা আপন মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গীবতের মতো ভয়ানক এই গুনাহ থেকে হেফাজত করুন। জোরে বলেন আমিন।